ও বাবি না, আদদামড়ি বুড়ি, ওটা আদদামড়ি মাগি। দেখে মনে হচ্ছে না যে পান্তা ভাতের শালা কেউ ঘি মেখে দিয়েছে।
সারা রাত ধরে জেগে থাকে তো।
ও আহা গো, রাত্রেবেলা সারা রাত জেগেছে না? ঠিকই তো, সারা রাত ধরে আটা সাপ্লাই করেছে, আটা সাপ্লাই করেছে, তো শরীরে অনেক কষ্ট গেছে, ধকল গেছে, বুঝতে পারছি গো। আরে কাকা, তুমি 10টার সময় জাগিও না বৌদিকে, তুমি 12টার সময় জাগিও। সারা রাত ধরে আঠা দেওয়া কি চারটেখানি ব্যাপার? সাপ্লাই দিতে হয়, কত আঠা ভগবানই জানে, বৌদিই জানে।
বলেন কি?
কিসের বালিশটা দিবে? এই বালিশটা তোমার?
হ্যাঁ হ্যাঁ, বালিশগুলো তোমারই, বড় বড় বালিশগুলো তো মাথা দাও, ভালো লাগবে, আরাম লাগবে, অত জিজ্ঞেস করার দরকার নেই, তোমারই তো বালিশ।
দাও। না, আমি শুচ্ছি তাহলে, আমি শুচ্ছি না।
এবার বানা তোমাদের এই দামড়া দামড়ি ন্যাকামোটা একটু বন্ধ করো তো, স্কিপ করে একটু আঠার বিষয়ে আসি। আঠাটা কী হচ্ছে, আঠার ব্যাপারে আমরা তো বেরিয়ে যাচ্ছি, আঠাটা আমরা দেখতে চাই, সবাই দেখতে চাই আমরা আঠাটা কীভাবে হচ্ছে।
বাবা,
ওরে শালা, শেওড়া গাছে তাকা সেই এক্সপায়ার ডেট শাকচুন্নিগুলো আছে, ওর ভাইয়ের মতো হাসছি রে। মনে হয় শালা আগের জন্ম এরকম ভাই বোনে গাছতলায় বসে থাকতো নাকি? ও বৌদি মা, এগুলো আমরা দেখতে আসিনি, আমরা সবাই মিলে আঠা বার করা দেখতে এসেছি। কীভাবে আঠা বার করছো, কী কালার সব দেখতে এসেছি। তুমি মারা কাপড় কাচ্ছ, তুমি মারা মশারি টাঙাচ্ছ, তুমি মারা ব্রাশ করছো, এইসব দেখতে আসিনি। জলদি করে আঠা বার করা দেখো, আমরা সবাই ওয়েট করছি, অপেক্ষা করছি।
উঠি, ওই জন্য আমার চাটা মা রেখে দেয়, পরে আমি সেটা গরম করে খাই।
আরে বৌদি, আটাটা বার করে তো চা খেতে পারতে বলো, তাহলে তো ফ্রেশ লাগতো। আমরা অপেক্ষা করে বসে আছি। একবারে বন্ধুরা তোমরা যেও না, ভিডিওটা যখন স্টার্ট করেছো একটু দেখে যাও, একটু ধৈর্য ধরে। আঠা আমরা বার করবোই, মানে আঠা আমরা দেখবোই, ঠিক আছে? হ্যাঁ শালা আমরা কি আটা দেখবো না? হ্যাঁ দেখবো না আঠা আমরা?
পা দেখো, পা দেখো, হয়ে গেছে।
বৌদি যেবার ধৈর্য একটা সীমা থাকে বলে দিলাম। তুমি শালা ওই কম্বল কাচা, লেপ কাচা, এই কাচা, মশারি টাঙানো, বাস করা, চা খাওয়া, এইসব তুমি দেখেই যাচ্ছ, কিন্তু আমার আটা বার করা দেখছো না। আমরা কি আমাদের কোনো কাজ ফাজ নেই? হ্যাঁ, কাজ ফাজ ছেড়ে দিয়ে তোমার এই আটা বার করার জন্য বসে থাকবো আমি? হ্যাঁ আমরা বলি, তুমি বলো, হ্যাঁ বসে থাকবো?
দেখো কাণ্ড।
এবার ভালো করে বলে দিচ্ছি, কবে আটা বার করবে দেখাবো, বলো তাড়াতাড়ি বলো, আর আমরা বেশি ধৈর্য থাকতে পারি না, তাড়াতাড়ি দেখাও।
তো বুঝতেই পারছি আজকে এটা কাটতে আমার পুরো আঠা বেরিয়ে যাবে।
এটা কি হলো? আমার জীবনের অমূল্য সময়গুলো এই আঠা বার করতে আমরা যে লাগিয়ে দিলাম, আর তুমি সেটা বলছো রাতে দেখাবে? এত বড় স্ক্যাম করতে তোমার লজ্জা করলো না? তোমার ওইগুলো কাঁপলো না? এত বড় স্ক্যাম করতে আমাদের সাথে? এতক্ষণ ধরে আমরা অপেক্ষা করে কী করলাম, বাল ছিড়লাম?